হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আমি সৌমি নিয়ে চলে এসেছি আরও একটি নতুন ব্লগ। আজকে হচ্ছে সোমবার, মানে আগের সোমবার, আর অপারেশনের দিন, মানে কালকে বাড়ি এসেছি রবিবারে, আজকে পরের দিন সকাল। আর আমি ঘুম থেকে উঠে পড়েছি, কারণ বাপের বাড়িতে এলে যতই ভাবি 9টা 10টা পর্যন্ত ঘুমাবো, কিন্তু তারও বেশি সকাল ঘুম ভেঙে যায়। শরীর অসুস্থ, তবুও ঘুম ভেঙে গেছে, শুয়ে থাকতে ইচ্ছা করছে না। আর দেখো কত দায়িত্ববান হয়ে গেছে। আজকে সোমবারে সকালে ড্রয়িং থাকে, ড্রয়িংটা কালকে সন্ধ্যাবেলা কমপ্লিট করে উঠতে পারিনি, সকাল করে উঠে ড্রয়িংটা এখন কমপ্লিট করে নিচ্ছে। ও যাবে 7টায় ড্রয়িং করতে, এখন বাজে 6টার মতো সকাল। সকালে উঠতে না উঠতে এখন ওষুধের পালা, কত ওষুধ দিয়েছে দেখো। সকালে মানে উঠে খালি পেট থেকে শুরু করে রাত পর্যন্ত অনেক ওষুধ। সকালে গ্যাসের ওষুধ থেকে শুরু করে অ্যান্টিবায়োটিক, ব্যথার মলম, অনেক ওষুধ দিয়েছে, ভিটামিন। এখন সকালে শুধু গ্যাসের ওষুধটাই আছে খালি পেটে, সেটাই খাবো, আর সাথে একটু গরম জলও খাবো।
সকালবেলা টুপিটা পরে নে। কই টুপি কই? টুপি জল পড়ে। তুই পাবি না এখন, থাক, এখন বেলা হয়ে গেছে, কাল থেকে খুলবো। কেউ বনে ঢুকিনি।
মন্দির আছে এখানে।
এটা গ্যাসের ওষুধ তো কি? প্যান্টোভাস, প্যান্টোভাস।
ও তো সকালে খালি পেটে গ্যাসের ওষুধ।
ওই সেই বিয়ে ঘরে পাও সেই জল খাওয়ার বোতলগুলো।
হ্যাঁ আছে তো, এই দুধ আনতে একটা জলখা বোতল দেবে, সেই পটপটে বোতল গো, বিয়ে ঘরের বোতলগুলো।
আর একটু ইয়ে ছোট কৌটো নিয়ে যাও, দইয়ের সাজা নিয়ে চলে আসবে, একটু দই বসিয়ে দেবে। দুধ কে খাবে? কেউ খাবে না।
ও তোদের ঘরে কেউ খায় না?
হ্যাঁ,
তো সেখানে কেউ দই খায় না?
ওরা খায়, এইখানে বলছি দই বসিয়ে দিলে দইটা খাবে।
হ্যাঁ
তোদের তো দুধ খাবে না, আমিও খাবো না, আমি দইটা নিয়ে কী করবো?
আচ্ছা আচ্ছা।
দুধটা নাহলে কে খাবে? কেউ খাবে না, তোদেরও খাবে না।
এই তুই ঝাল মাজনটা নিস কেন? ঝাল মাজনটা নিস কেন?
বোতলটা দাও,
আমি একবারে চা খেয়ে ওগুলো কেচে গুগলি দুটি এনেছি এক মুঠো, ওগুলো ছাড়াবো, ছাড়িয়ে একবারে গা কাপড় ধুয়ে নেবো। ঠাকুর
নাহলে একটু পরে কাচলেও হবে, ভিজুক না।
গরম জল করে দিয়েছি, অসুবিধে কিছু না, ময়লা তেমন নাই তো।
ময়লা নয়, 3 দিন ধরে ইয়ে করা, 3 দিন ধরে বিছানা ছিল।
হ্যাঁ থাকবে। গুগলিটা ছাড়িয়ে কাচবো আবার কি, এতগুলো গুগলি এনেছি, গুগলি ছাড়িয়ে কাচবো। কত কত চারা,
কতগুলো কুড়িয়েছো?
মা সকালবেলায় গিয়ে গুগলি তুলে এনেছে।
হ্যাঁ এই তো
গুগলি বলতে আমাদের সামনেই একটা পুকুর আছে, মানে নামতে হয় না, পাশেই মানে ধারে ধারে উঠে থাকে
পুরো তো মঞ্চে যেন আরো পুরো শুধু ইয়ে করা।
ছোটো ছোটোগুলোই ভালো, তবে সেদ্ধ হয়ে যাবে।
গুগলিগুলো, তো সেখান থেকে মানে আঁচলা করে দু হাত দিয়ে তুলে নিলেই হয়।
সেদ্ধ হয়ে যাবে, তুই তো এগুলো খাবি নি, জুসটা খাবি শুধু।
সেই জন্য মানে এখন তো পুকুরে নামতেই সবার অসুবিধা, তো সামনে আছে বলে পাওয়াও গেল, আর মা তুলে নিয়ে এসেছে।
এই পটল সবজি খাবি নি, কি খাবি?
কালকে মাছ হয়েছিল, আজকে গুগলি।
হুম, তুই আলু খাবি? আলু দেবো নি
আর দেখো সকালবেলায়, আজকে সকালবেলা নয়, 10টা থেকে বৃষ্টিটা নেমেছে, মানে বন্ধ হওয়ার নাম নেই, এখন 12টা বাজতে যাচ্ছে।
না, আলু দেবো না, আমি আলু দিই।
আর আজকের খাবার হচ্ছে আমার কুমড়ো ভাতে, মানে কুমড়ো সিদ্ধ, পটল ভাজা, আর হচ্ছে ওই গুগলির ঝোল। তো ঝোলের কালারটা দেখেছো, মানে এই অবস্থায় এই ঝোলগুলো খেতে এত ভালো লাগে। খাওয়া দাওয়াটাই এখন মেন সমস্যা, মানে যা খাবো বুঝে খেতে হবে, না হলেই হজম হবে না। হজম থলিটাকেই পুরো বাদ দিয়ে দিয়েছে। রিচ খাবার খাওয়া বন্ধ, বাইরের খাবার খাওয়া বন্ধ, যদিও আমি বাইরের খাবার খুব একটা খাই না। বড় মাছ খাওয়া, খাসির মাংস, এসব তো মানে যত বন্ধ রাখা যায় একদম ততই ভালো।
তো গ্লাস দেবো?
আর যদিও এগুলোর আমি পক্ষপাতী একদমই নই।
গরম করেছি।
খেতে পারছিস?
হ্যাঁ
ওকে বলছি খেতে পারছিস?
এইটা থাক, এইটুকু দেখি, এইখানটা কি দিয়ে নেবো আমটা?
একটা কোন গোঁজা মেলে ঢুকেছে আবার।
ভাত খেয়ে আবার ওষুধ, ভাত খেয়ে এখন আছে মনে হয় অ্যান্টিবায়োটিক কিছু একটা, তো সেটাই এখন খেয়ে নেবো।
এবার একটা জলের বোতল এনে দে।
চলো খেয়ে দিয়ে এবার একটু ঘুম দিয়ে, এবার একটু শরীরটা ক্লান্তি লাগছে, অনেকক্ষণ উঠেছি।
জলের বোতল নিয়ে এসো একটা। জল দিয়ে বসবি।
চলো আজকের মতো ব্লগ এটুকুই, আবার দেখা হবে পরের ব্লগে। ভালো থাকবে সবাই, টাটা।